আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা চিনেন বিএনপির যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী এক সময় ছিল, এখনও অবশ্য ওনাকে বহিষ্কার করা হয়েছে, ওনার নাম রুমিন ফারহানা। উনি বলছেন দল যদি আমাকে মানে দলের যে সিদ্ধান্ত ওই সিদ্ধান্তই উনি আর কি মেনে নেবেন। যেহেতু দল ওনারে বহিষ্কার করছে, দল যদি এটা বহাল রাখে তাহলে উনি ওনার মতোই রাজনীতি করবে, এরকমই আর কি। আমি আমার মতো রাজনীতি করব, রুমিন ফারহানা। দল যদি মনে করে আমার সেবার আর প্রয়োজন নেই তাহলে সেটাই মেনে নিয়ে নিলাম, আমি আমার মতো করে রাজনীতি করব। বিএনপি থেকে বহিষ্কার হওয়ার পর ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নিজের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হওয়ার পর এমন মন্তব্য করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। শুক্রবার দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এ আসনে জমা দেওয়া ১১ জন প্রার্থীর মনোনয়নপত্রই বৈধ ঘোষণা হয়। এরপর রুমিন ফারহানা সরাসরি সাংবাদিকদের উদ্দেশ্যে নিজের মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, মনোনয়নপত্র না দেওয়ায় দলের প্রতি আমার কোনো কষ্ট বা ক্ষোভ নেই। দলের দুঃসময়ে আমি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কাজ করছি। তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা অনেক সময় আমার বয়স ও রাজনৈতিক অনভিজ্ঞতার চেয়েও বড় ছিল। সেই দায়িত্ব পালনে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। তিনি সাম্প্রতিক কিছু অভিযোগের কথা উল্লেখ করেন। তিনি বলেন, কিছু জায়গায় তার কর্মীদের বলা হচ্ছে তাদের বিরুদ্ধে হয়তো মামলা দেওয়া হবে। আমি বলেছি, এমন কিছু হলে অবশ্যই প্রশাসনকে জানাবো। যদি কোনো ঘটনা আমার নির্বাচনী প্রচার বা নেতাকর্মীদের নিরাপত্তা বিঘ্নিত হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিক ব্যবস্থা নেব। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মোট ১১ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। এর মধ্যে জোটের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব এবং স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা হাঁসমার্কা প্রতীক আর কি প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে উঠে এসেছে। রুমিন ফারহানা বিগত ১৭ বছর ধরে দলের বিভিন্ন দায়িত্বে ছিলেন এবং সংরক্ষিত নারী আসনের সদস্য হিসাবেও দায়িত্ব পালন করেন। দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় বিএনপি তাকে বহিষ্কার করলেও মনোনয়নপত্র বৈধ হওয়ায় এখন তিনি আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু করতে যাচ্ছেন। রুমিন ফারহানা ইতিমধ্যে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরে গণসংযোগ শুরু করছেন। তার প্রতীক হাঁস নির্ধারণের আনুষ্ঠানিক ঘোষণা শীঘ্রই আসবে বলে আশা ব্যক্ত করা হচ্ছে।
তো প্রিয় দর্শক, এইটাকেই বলে রাজনীতি। এইটাই রাজনীতিতে আমি মনে করি নেতা নেত্রীদের অনেক ধৈর্য থাকা দরকার। ওনাকে হয়তো নমিনেশন দেয় না, এই জন্য উনি স্বতন্ত্র হয়ে দাঁড়াইছে, হয়তো তার জন্যই দল ওনাকে বহিষ্কার করছে, এটা হয়ে থাকতে পারে হয়তো। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।